শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এই চিন্তাভাবনাগুলি গ্রহণ করলেই জীবন হয়ে যাবে অত্যন্ত সহজ সরল, এমনকি বেড়ে যাবে আস্থা বিশ্বাস। মানসিক চাপ বলতে গেলে প্রত্যেকটি মানুষের জীবনেই রয়েছে, আর তাই আমরা আমাদের মনকে শান্ত রাখতে পারি না, পারি না ধৈর্য রাখতে। তাই তো Debloker Pothe আজকের পর্বে এমন একটা বিষয় তুলে ধরতে চলেছি যা আমাদের প্রত্যেকের কাজে লাগবে। হাতে একটু সময় থাকলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন, গ্যারান্টি আপনার জীবনে বদল আসবেই আসবে। দক্ষিণেশ্বর, বেলুড় মঠ থেকে শুরু করে কলকাতা, পশ্চিমবঙ্গের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে ঠাকুরের নাম। শৈশব থেকে অন্তিম দিন পর্যন্ত নিজেকে ঈশ্বরের আরাধনায় সমর্পণ করেছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। বঙ্গের নবজাগরণের অন্যতম পুরোধা শ্রী রামকৃষ্ণদেব শুধু আধ্যাত্মিক চেতনার সঙ্গে জড়িত তা নয়, শিক্ষা থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরে মানুষের জীবনেও তার বাণী ও মতামত প্রভাব ফেলে। তার জীবদ্দশাতে সমাজের বিশিষ্ট ও পণ্ডিতদের মহলের গণ্ডি পেরিয়ে ধর্মীয় চিন্তাধারা ও উপদেশের প্রভাবে গোটা বাংলায় নবজাগরণ ঘটেছিল। তার কথায় মানব জীবনের সর্বোচ্চ লক্ষ্যই হল ঈশ্বর উপলব্ধি। গোটা জীবন বা জগৎকে মায়া ও ত্যাগ হিসেবে দেখানোর চেষ্টা করেছেন। কাম, বাসনা, লোভ, মোহ, লালসা এসব মানুষকে নিম্ন স্তরে নামিয়ে রাখতে শুরু করে। যত মত তত পথ, এ সর্বধর্মের সার কথাটি এত সহজ করে আর কেউ বলতে পারেনি। কোনো ধর্মের প্রতি বিরূপ মনোভাব পোষণ না করে সকল ধর্মকেই সমদৃষ্টিতে দেখার পথ প্রদর্শক ছিলেন তিনি। বাঙালি সমাজকে এক নতুন আশার আলো দিয়েছেন তিনি। নিজ ধর্মকে সংকীর্ণ গণ্ডিতে সীমাবদ্ধ না রেখে আধ্যাত্মবাদ ও মানবতাবাদের সমন্বয় ঘটিয়ে ফেলাই ছিল শ্রীরামকৃষ্ণের আদর্শ। বিদ্বেষ, হিংসা সরিয়ে সার্বিক লক্ষ্যই ছিল মানব সেবা ও মানব কল্যাণের প্রচার। শ্রী রামকৃষ্ণ পরমহংস যুগাবতার একজন মহান সাধক এবং চিন্তাবিদ ছিলেন। একাধারে তিনি সমাজ সংস্কারকও ছিলেন। রামকৃষ্ণদেবের একটি বিশেষত্ব ছিল যে তিনি খুব সহজ কথা বলতে পারতেন। তার আরও একটি গুণ ছিল, তিনি খুব সহজ কথায় মানুষকে প্রভাবিত করতে পারতেন। রামকৃষ্ণ পরমহংসের শিষ্য স্বামী বিবেকানন্দ সমগ্র বিশ্বের দরবারে এক উল্লেখযোগ্য নাম। অনেকেই বিশ্বাস করেন ঈশ্বরের সঙ্গে সরাসরি কথা বলার ক্ষমতা রাখতেন গদাধর। তার বেশ কিছু বাণী বা কথা যদি সারা জীবন ধরে মেনে নেওয়া যায়, গ্রহণ করা যায়, সেই পথে হেঁটে যাওয়া যায়, তাহলে আর কখনো সংকট বা নেগেটিভ শক্তির প্রভাব পড়ে না। শ্রী রামকৃষ্ণ পরমহংস বলেছিলেন, ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ আলাদা হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সমস্ত পথই ঈশ্বরের দিকে নিয়ে যায়। তিনি আরো বিশ্বাস করতেন যে একজন ভক্তের খারাপ চিন্তা ও খারাপ আচরণ পরিহার করা উচিত, তাহলেই ঈশ্বরের আশীর্বাদ পাওয়া সম্ভব। শ্রী রামকৃষ্ণ পরমহংস বিশ্বাস করতেন যে মানুষের অহংকার হলো মায়া। অহংকারকে দূরে রেখে কাজে মগ্ন থাকা আবশ্যিক, কারণ যতক্ষণ মানুষের মনে অহংবোধ থাকে ততক্ষণ ঈশ্বর তার মধ্যে প্রবেশ করতে পারেন না। রামকৃষ্ণ পরমহংসের মতে ঈশ্বর লাভের জন্য সত্য কথা বলা প্রয়োজন, কারণ সত্যই হলো ঈশ্বর। ঈশ্বর লাভের জন্য মানুষকে সর্বদা সত্যের পথে চলা উচিত, মিথ্যে পরিহার করা জরুরি। শ্রী রামকৃষ্ণ পরমহংস তিনি জানিয়েছিলেন, কোনো স্বার্থ ছাড়াই যখন অন্যকে সাহায্য করবে মানুষ, সেটাই হলো মানুষের ধর্ম। তার কথায় সমুদ্রে একবার ডুব দেওয়ার পরেও যদি একটিও মুক্তো খুঁজে না পান, তাহলে তার অর্থ এই নয় যে সমুদ্রে কোনো মণিমুক্ত রত্ন নেই। এর মানে হলো ভালো ফলাফল পেতে কঠোর পরিশ্রম করতে হবে। তাই আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন, ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় ঠাকুর।